আজকের বৈঠকে যারা বসেছি আমরা এ জায়গায় কোনো লোকসানের মধ্যে নাই, অবশ্যই আমরা লাভের মধ্যে আছি।
আজকের বৈঠকে যারা বসেছি আমরা এ জায়গায় কোনো লোকসানের মধ্যে নাই, অবশ্যই আমরা লাভের মধ্যে আছি।
বলুন তো দলিলটা দান।
বলুন তো দলিলটা দান।
এবার দলিল দিচ্ছি।
এবার দলিল দিচ্ছি।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, হাদিস সহিহ বুখারী, খুব গুরুত্ব দিবেন কথাটা।
সহিহ বুখারী, খুব গুরুত্ব দেবেন কথা।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন যে হাদিসটা আপনাদের কাছে আলোচনা করতে চলছি, এই হাদিসটি হচ্ছে হাদিসে কুদসি।
হাদিসটা আপনাদের কাছে আলোচনা করতে চলছি, এই হাদিসটি হচ্ছে হাদিসে
হাদিসে কুদসি যারা মাওলানা সাহেবরা আছে তারা তো জানেন, আর আমরা যারা হয়তো মাদ্রাসায় পড়িনি তারা আজকে বুঝে নেন হাদিসে কুদসি কাকে বলে।
হাদিসে কুদসি। যারা মাওলানা সাহেব আছে তারা তো জানেন, আর আমরা যারা হয়তো মাদ্রাসায় পড়িনি তারা আজকে বুঝে নেন হাদিসে কুদসি কাকে বলে।
সর্বপ্রথম জেনে নেন, এটা হচ্ছে পবিত্র কোরআন, খুলে দেন, এটা হচ্ছে পবিত্র কোরআনে কারীম, ভালো করে বুঝে নেবেন।
সর্বপ্রথম জেনে নেন, এটা হচ্ছে পবিত্র কোরআন ভালো করে বুঝে নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা হযরত জিবরিল প্রথম আসমানের বাইতুল ইজ্জা থেকে যেটা এনে দিয়েছিলেন ওহিয়ে গায়ের মাতদা ওহিয়ে মাতলু, সেটা হচ্ছে 114টি সূরা।
ফেরেশতা হযরত জিবরিল প্রথম আসমানের বাইতুল ইজ্জা থেকে যেটা এনে দিয়েছিলেন, সেটা হচ্ছে 114টি সূরা।
সেই জিনিসটা হচ্ছে পবিত্র কোরআনে কারীমের ভিতরে, সেটা হচ্ছে কোরআন।
সেই জিনিসটা হচ্ছে পবিত্র কোরআনে কারীমের ভিতরে, সেটা হচ্ছে কোরআন।
কিরকম করে হলো?
কিরকম করে হলো?
এটা ওহিয়ে মাতলু, এটা হযরতে জিবরিল এই প্রথম আসমান থেকে ডাইরেক্ট নবীকে দিয়েছিলেন সময়ে সময়ে।
এটা ওহিয়ে মাতলু, এটা হযরত জিবরিল এই প্রথম আসমান থেকে ডাইরেক্ট নবীকে দিয়েছিলেন সময়ে সময়ে।
এই কোরআনটা প্রথম আসমানে কি করে আসলো?
এই কোরআনটা প্রথম আসমানে কি করে আসলো?
এবার কথাটা খুব গুরুত্ব দিয়ে এক মিনিট শুনে নেবেন আপনারা।
এবার কথাটা খুব গুরুত্ব দিয়ে এক মিনিট শুনে নেবেন আপনারা।
এই কোরআনে কারীমটা এই প্রথম আসমানের আসার আগে এই কোরআনে কারীম কোথায় ছিল?
এই প্রথম আসমানের আসার আগে এই কোরআনে কারীম কোথায় ছিল?
এই কোরআনে কারীম ছিল এটা প্রথম আসমান, এমন করার একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, এমন করে 7টা আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ।
এই কোরআনে কারীম ছিল এটা প্রথম আসমান, এমন করার একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, তার উপর আর একটা আসমান আছে, এমন করে 7টা আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ।
একবার সুবহানাল্লাহ বলেন।
বলেন, 7 আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, আল্লাহর আরশের ডান পাশে একটা জগৎ রয়ে গেছে।
7 আসমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ, আল্লাহর আরশের ডান পার্শ্বে একটা জগৎ রয়ে গেছে। ওই ডান পাশের জগতের নাম হচ্ছে লাউহে মাহফুজ।
ওই ডান পাশের জগতের নাম হচ্ছে লাউহে মাহফুজ।
আল্লাহর আরশের ডান পাশে একটা জায়গা, ওই জায়গার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
আল্লাহর আরশের ডান পাশে একটা জায়গা, ওই জায়গার নাম হচ্ছে লাউহে মাহফুজ।
একটা জায়গা আল্লাহ সন্নিবিষ্ট করেছেন।
একটা জায়গা আল্লাহ সন্নিবিষ্ট করেছেন।
পবিত্র কোরআন সাক্ষ্য দিচ্ছেন।
পবিত্র সাক্ষ্য দিচ্ছেন।
কোরআনকে যদি প্রশ্ন করা যায়, কোরআন পৃথিবীর জমিনে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কোরআন?
কোরআনকে যদি প্রশ্ন করা যায়, কোরআন পৃথিবীর জমিনে নাযিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কোরআন?
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জবাবটা দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে জবাবটা দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ।
আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলে দিলেন, পৃথিবীর মানুষরা জেনে রাখো, আমি পবিত্র কোরআন আমি নাজিল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের ডান পাশে লাউহে মাহফুজের ভিতরে টোটাল কোরআনটা লিপিবদ্ধ করে রেখে দিয়েছিলেন।
আমি পবিত্র কোরআন আমি নাযিল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আরশের ডান পাশে লাউহে ভিতরে টোটাল কোরআনটা লিপিবদ্ধ করে রেখে দিয়েছিলেন।
একবার সুবহানাল্লাহ বলেন।
এবার লাউহে মাহফুজের ভিতরে থাকা কোরআনটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, পবিত্র রমজানুল মোবারক মাসের ভিতরে শেষের যেটা 10টি রাত্রি থেকে যায়, ওই শেষের দশক রাত্রির ভিতরে 5টা বেজোড়া রাত্রি আছে।
এবার লাউহে মাহফুজের ভিতরে থাকা কোরআনটাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন করলেন কি, পবিত্র রমজানুল মোবারক মাসের ভিতরে শেষের যেটা 10টি রাত্রি থেকে যায়, ওই শেষের দশক রাত্রির ভিতরে 5টা বেজোড়া রাত্রি আছে।
একটা রাত্রি 21 রাত্রি, একটা 23 রাত্রি, একটা হচ্ছে 25-এর রাত্রি, একটা 27-এর রাত্রি, আর একটা 29-এর রাত্রি।
একটা রাত্রি 21 রাত্রি, একটা 23 রাত্রি, একটা হচ্ছে 25-এর রাত্রি, একটা 27-এর রাত্রি, আর একটা 29-এর রাত্রি।
এই 5টা বেজোড়া রাত্রির একটা রাত্রি হবে লাইলাতুল কদর।
এই 5টা বেজোড়া রাত্রির একটা রাত্রি হবে লাইলাতুল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে এই গোটা কোরআনটাকে আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের ভিতরে নাজিল করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার পবিত্র লাইলাতুল কদরের রাত্রিতে এই গোটা কোরআনটাকে আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানের ভিতরে নাযিল করে দিলাম।
প্রথম আসমানে, এই যে প্রথম আসমান যেটা দেখি, এই গোটা প্রথম আসমানের ভিতরে একটা সন্নিবিষ্ট করা আছে জায়গা, ওই জায়গাটার নাম বাইতুল ইজ্জা।
প্রথম আসমানে, ওই যে প্রথম আসমান যেটা দেখি, এই গোটা প্রথম আসমানের ভিতরে একটা সন্নিবিষ্ট করা আছে জায়গা, ওই জায়গাটার নাম বাইতুল ইজ্জা।
নামটা মনে রাখবেন।
নামটা মনে রাখবেন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে এই বাইতুল ইজ্জাতে জমা করে দিলেন, বরকতময় রাত্রিতে ওখানে নাজিল করে দিয়ে জিবরিলকে বলে দিলেন, জিবরিল, আমার হাবিব পৃথিবীর জমিনের ভিতরে চলে গিয়েছেন, আমার হাবিবের দরকার হয়ে যাবে, তার জিন্দেগির প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে, প্রশ্নের সম্মুখীনের জবাবে জবাবে বা যখন দরকার হয়ে যাবে দরকার বশত পৃথিবীর জমিনে এখান থেকে আমার হাবিবের কাছে কোরআনের আয়াতগুলি নিয়ে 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 তুমি জমা করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে এই বাইতুল ইজ্জাতে জমা করে দিলেন বরকতময় রাত্রিতে। ওখানে নাযিল করে দিয়ে জিবরিলকে বলে দিলেন, জিবরিল, আমার হাবিব পৃথিবীর জমিনের ভিতরে চলে গিয়েছেন, আমার হাবিবের দরকার হয়ে যাবে, তার জিন্দেগির প্রশ্নের সম্মুখীন হয়ে যাবে, প্রশ্নের সম্মুখীনের জবাবে জবাবে বা যখন দরকার হয়ে যাবে দরকার বশত পৃথিবীর জমিনে এখান থেকে আমার হাবিবের কাছে কোরআনের আয়াতগুলি নিয়ে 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 তুমি জমা করে দেবে।
তাই প্রথম আসমান থেকে 23 বছর পরে হযরত জিবরিল আমার নবীর কাছে ওহিয়া মাতলু ওহিয়া মাতলু পাঠিয়ে দিয়েছেন, এনে জমা করে দিয়েছেন।
তাই প্রথম আসমান থেকে 23 বছর পরে হযরত জিবরিল আমার নবীর কাছে মাতলু পাঠিয়ে দিয়েছেন, এনে জমা করে দিয়েছেন।
তাই পৃথিবীর জমিনের ভিতরে ওই জিনিসটা হয়ে গেছে পৃথিবীর জমিনের ভিতরে কোরআন।
তাই পৃথিবীর জমিনের ভিতরে ওই জিনিসটা হয়ে গেছে পৃথিবীর জমিনের ভিতরে কোরআন।
কথা বোঝা গেছে তো ক্লিয়ার?
কথা বোঝা গেছে তো ক্লিয়ার?
লাউহে মাহফুজ থেকে কোথায় আসছে?
লাউহে মাহফুজ থেকে কোথায় আসছে?
প্রথম আসমানে। প্রথম ওটা এক রাত্রিতেই টোটাল কোরআনটা আল্লাহ দিয়েছিলেন।
প্রথম আসমানে। প্রথম ওটা এক রাত্রিতেই টোটাল কোরআনটা আল্লাহ দিয়েছিলেন।
ওই জন্য আল্লাহ বললেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে দিছি।
ওই জন্য আল্লাহ বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআনটাকে লাইলাতুল কদরের রাত্রিতে দিছি।
এবার তো আমরা দেখি কেরে নবীতে 23 বছর ধরে নবীর কাছে কোরআন আসলো, আল্লাহ বলে যে এক রাইতে দিছি, তাহলে তো কথাটা বললো না।
এবার তো আমরা দেখি করে নবী 23 বছর ধরে নবীর কাছে কোরআন আসলো, আল্লাহ বলে যে এক রাইতে দিছি, তাহলে তো কথাটা বললো না।
এক রাইতে কোথায় থেকে দিয়েছেন?
এক রাইতে কোথায় থেকে দিয়েছেন?
লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে এক রাত্রিতেই নাজিল করেছেন।
লাউহে মাহফুজ থেকে প্রথম আসমানে এক রাত্রিতেই নাযিল করেছেন।
আর জিবরিলকে বলেছেন এখান থেকে নিয়ে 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 না তুমি নবীকে দিও।
আর জিবরিলকে বলেছেন এখান থেকে নিয়ে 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 না তুমি নবীকে দিও।
এখান থেকে এনে আল্লাহর নবীর কাছে 23 বছর পরে জিবরিল দিছিলেন।
এখান থেকে এনে আল্লাহর নবীর কাছে 23 বছর পরে জিবরিল দিছিলেন।
তাই 23 বছরে তার মাসুল হচ্ছে এই পৃথিবীর আমাদের বিশ্বের আমাদের মুসলিমের ইসলামের সংবিধান, চলার সংবিধান, সেটা হচ্ছে পবিত্র কোরআন।
তাই 23 বছরে তার মাসুল হচ্ছে এই পৃথিবীর আমাদের বিশ্বের আমাদের মুসলিমের ইসলামের সংবিধান, চলার সংবিধান, সেটা হচ্ছে পবিত্র কোরআন।
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
যে কোরআনে সমস্ত নির্দেশিকা রয়েছে, আমরা পৃথিবীতে কেমন করে চলবো, আমরা পৃথিবীতে কেমন করে খাবো, আমরা পৃথিবীতে কেমন করে উঠবো, আমরা পৃথিবীতে কেমন করে বসবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহকে চিনবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহর ইবাদত করব, আমরা পৃথিবীতে মানুষ কেমন করে হব, পৃথিবী কি ছিল কি হবে, সব কিছু সন্নিবিষ্ট রয়েছে এই পবিত্র কোরআনে কারিমের মধ্যে।
যে কোরআনে সমস্ত নির্দেশিকা রয়েছে, আমরা পৃথিবীতে কেমন করে চলবো, আমরা পৃথিবীতে কেমন করে খাবো, আমরা পৃথিবীতে কেমন করে উঠবো, আমরা পৃথিবীতে কেমন করে বসবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহকে চিনবো, আমরা পৃথিবীতে কেমন করে আল্লাহর ইবাদত করবো, আমরা পৃথিবীতে মানুষ কেমন করে হব, পৃথিবী কি ছিল কি হবে, সব কিছু সন্নিবিষ্ট রয়েছে এই পবিত্র কোরআনে কারীমের মধ্যে।
এবার আসুন, এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের জিনিস বলেছেন।
এবার আসুন, এই কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের জিনিস বলেছেন।
তাহলে আমি সেটা বলতে চাইনি, আমি বললাম যেটা আল্লাহ ডাইরেক্ট দিয়ে দিলেন ওহী, সেটা হলো কোরআন।
তাহলে আমি সেটা বলতে চাইনি, আমি বললাম যেটা আল্লাহ ডাইরেক্ট দিয়ে দিলেন ওহী, সেটা হলো কোরআন।
আর যে জিনিসটা ওহি গায়ের মাতলু, ডাইরেক্ট হযরতে জিবরিল এনে দেয়নি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আর সেই অন্তর থেকে নবী কথা বলেছেন, সেটা হচ্ছে ওহি গায়ের মাতলু।
আর যে জিনিসটা ওহী গায়ের মাতলু, ডাইরেক্ট হযরত জিবরিল এনে দেয়নি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, আর সেই অন্তর থেকে নবী কথা বলেছেন, সেটা হচ্ছে ওহী গায়ের মাতলু।
সেই জিনিসটার নাম হচ্ছে হাদিস।
সেই জিনিসটার নাম হচ্ছে হাদিস।
সেই জিনিসটার নাম কি?
সেই জিনিসটার নাম কি?
হাদিস। সেই হাদিসগুলি আজকে পৃথিবীতে হাদিসের কিতাব পরবর্তীতে সন্নিবিষ্ট হয়েছে, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, আপনারা জানেন তিরমিজি, এগুলি সন্নিবিষ্ট হয়েছেন।
হাদিস। সেই হাদিসগুলি আজকে পৃথিবীতে হাদিসের কিতাব পরবর্তীতে সন্নিবিষ্ট হয়েছে, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, আবু দাউদ, নাসাই, আপনারা জানেন তিরমিজি, এগুলি সন্নিবিষ্ট হয়েছেন।
কুতুবে সিত্তার উপরেও বহুত হাদিসের কিতাব আজকে পৃথিবীর জমিনে সন্নিবিষ্ট হয়েছে, সেগুলো হলো হাদিস।
কুতুবে সিত্তার উপরেও বহুত হাদিসের কিতাব আজকে পৃথিবীর জমিনে সন্নিবিষ্ট হয়েছে,
এই যে হাদিস, এই হাদিসের ভিতরে তিনটা ভাগ, চারটা ভাগ রয়েছে।
এই যে হাদিস, এই হাদিসের ভিতরে তিনটা ভাগ, চারটা ভাগ রয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যেগুলি কথা বলেছেন হাদিসে কাউলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যত আমল করেছেন হাদিসে ফেলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাহাবা কেরাম করেছেন, নবী করতেও বলেছিলেন না, নাও করলেন হাদিসে তাকরিরি, আর ডাইরেক্ট কথাটা আল্লাহর শুধু প্রকাশ করেছেন নবীর মুখ দিয়ে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে যেগুলি কথা বলেছেন হাদিসে কাউলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি জীবনে যত আমল করেছেন হাদিসে ফেলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সাহাবা কেরাম করেছেন, নবী করতেও বলেছিলেন না, নাও করলেন হাদিসে তাকরীরি, আর ডাইরেক্ট কথাটা আল্লাহ শুধু প্রকাশ করেছেন নবীর মুখ দিয়ে।
এই হাদিসটা হলো হাদিসে কুদসি।
এই হাদিসটা হলো হাদিসে কুদসি।
এবার এই হাদিসটা শুনে নেন, কথাটা কার?
হাদিসটা শুনে নেন, কথাটা কার?
আল্লাহর, প্রকাশ করেছেন কে?
আল্লাহ। প্রকাশ করেছেন কে?
নবী।
নবী।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আল্লাহ তাআলা বলেছেন, ইন আনা ইনদাযান্নি আবদি বি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর মানুষেরা শুনে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমরা যেই মুহূর্তে যেমন ধারণা করো গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন তোমাদের প্রতি তেমনই হয়ে যায়। একবার সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে আমরা যেমন ধারণা করব, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের প্রতি তেমনই হয়ে যাবে। এবার প্রশ্ন করবেন কেমন গো? এবার একটা কথা ভালো করে আপনাদেরকে বলে দিতে চাইছি, আমাদের যিনি মহান আল্লাহ এই কথাটা বুঝাইতে চাইছেন। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিনের আসল নাম, জাতি নাম হচ্ছে আল্লাহ। জাতি নামের আবার 99টা জাতীয় গুণবাচক নাম জামিনের ভিতরে রয়েছে, সিফাতি নাম রয়েছে। আমরা যেমন বাগদাদি কায়দার ভিতরে পড়েছি, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া খালিক, এই যে নামগুলি পড়েছি জমিনের ভিতরে। ভাই গো, এই 99টি নামের ভিতরে দুটি নাম উল্লেখ করা আছে। একটার নাম গাফুর আর একটার নাম হচ্ছে গাফফার। আজকের জমিনে এই জগতে তিনি জলসার ভিতরে বসেছে ভাই গো, মনে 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 যদি ধারণা করে নেই, মাবুদ গো, তোমাকে সন্তুষ্টির জন্য এই ঠান্ডার ভিতরে আরামের বিছনাকে হারাম করে দিয়ে আজকে জলসার ভিতরে বসে আছি গো আল্লাহ।
তোমাকে সন্তুষ্টির জন্য এই ঠান্ডার ভিতরে আরামের বিছনাকে হারাম করে দিয়ে আজকে জলসার ভিতরে বসে আছি আল্লাহ।
মাবুদ গো, আমি চলতে ফিরতে জীবনে অনেক গুনাহ করেছি গো আল্লাহ।
আমি চলতে ফিরতে জীবনে অনেক গুনাহ করেছি গো আল্লাহ।
আমি হাঁটতে গুনাহ করেছি, আমি চলতে গুনাহ করেছি, আমি চোখের দ্বারা গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, কানের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা পৃথিবীর জমিনের ভিতরে গুনাহ করেছি।
আমি হাঁটতে গুনাহ করেছি, আমি চলতে গুনাহ করেছি, আমি চোখের দ্বারা গুনাহ করেছি, হাতের দ্বারা গুনাহ করেছি, পায়ের দ্বারা গুনাহ করেছি, কানের দ্বারা গুনাহ করেছি, জবানের দ্বারা পৃথিবীর জমিনের ভিতরে গুনাহ করেছি।
গুনাহ করতে করতে মাবুদ গো, গুনার সাগরের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে আবুটাবু খাচ্ছি গো আল্লাহ।
গুনাহ করতে করতে মাবুদ গো, গুনার সাগরের ভিতরে পৃথিবীর জমিনের ভিতরে আবুটাবু আল্লাহ।
ও মাবুদ, তোমার জাতি নামের সঙ্গে যে 99টা সিফাতি নাম রয়েছে, ওই সিফাতি নামের ভিতরে তোমার একটা নাম গফুর আর একটা নাম গাফফার। মাবুদ গো, আমাদের স্বভাব হচ্ছে জমিনের ভিতরে।